আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটার নাম্বার টু ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজিমুল্লাহ জাদরান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আজমতুল্লাহ ওমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স গুলবারউদ্দিন নাইম বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন করিম জান্নাত বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রাশিদ খান বোলিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার নাইন নুর আহমেদ স্পিন বলার নাম্বার টেন নাবিনুল হক ফাস্ট বলার নাম্বার ইলেভেন ফজলে হক ফারুকি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্তু ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাজিম হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান বিশ্বকাপের বাউন্নতম ম্যাচ তারিখ আগামী পঁচিশে জুন রোজ মঙ্গলবার সময় সকাল ছয়টা মিনিট বাংলাদেশ টাইম ভেনু ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ